pushpa two যেন একের পর এক ইতিহাস গড়ে চলেছে। রিলিজের মাত্র সাত দিনের মাথায় সিনেমাটি হিন্দি ভার্সনে চারশো কোটির নেট ক্লাবে জায়গা করে নিয়েছে। সাত দিন শেষে মোট আয় দাঁড়িয়েছে চারশো ছয় কোটি পঞ্চাশ লাখ। খুব শীঘ্রই পাঁচশো কোটির মাইল ফলক ছুঁয়ে ফেলবে এই সিনেমা। এমনকি সপ্তম দিন অর্থাৎ বুধবারেও বুক মাই শোতে বিক্রি হয়েছে ছয় লাখ পঁচাশি হাজার টিকিট। সবকিছু বিশ্লেষণে এটা স্পষ্ট যে পুষ্পার জন্য মানুষের উন্মাদনা কোনো সীমা মানছে না, আর এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা আল্লু অর্জুনের। পাঁচ বছর ধরে কঠোর পরিশ্রম আর ডেডিকেশন দিয়ে এই সিনেমাকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়, যার ফল pushpa টু এখন দ্রুততম ভারতীয় সিনেমা হিসেবে এক হাজার কোটির গ্রস। এই সিনেমা শুধু ব্যবসায়িক সাফল্যের গল্প বলছে না, বরং এটি হয়ে উঠেছে কালচারাল ফেনোমেনা। এদিকে শোনা যাচ্ছে allu arjun তার সিনেমাটিকে অস্কারে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। সেরা অভিনেতা এবং সেরা সিনেমা ক্যাটাগরিতে আবেদন করার পরিকল্পনা রয়েছে তার। এর আগে ট্রিপল আর যেমন গোল্ডেন গ্লোবস আর একাডেমি অ্যাওয়ার্ড জিতে হলিউডে আলোড়ন তুলেছিল, এবার pushpa টু চাইছে সেই গ্লোবাল ইম্প্যাক্ট তৈরি করতে। এমনকি allu arjun এই ক্যাম্পেইনের জন্য বড় অঙ্কের টাকা খরচ করতেও রাজি আছেন। তো আপনাদের কি মনে হয়, পুষ্পা কি পারবে আর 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 এর মতো বিশ্বমঞ্চে ইতিহাস গড়তে? মতামত জানান কমেন্ট বক্সে।